তিলের পায়েস কোনোদিনও খেয়েছো? না খেয়ে থাকলে বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। তাই ভিডিওটা স্কিপ করো না, লাস্ট পর্যন্ত recipe টা দেখো, খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তো প্রথমে নিয়েছি কিছুটা পরিমাণে তিল, তারপর নিয়েছি এখানে গোবিন্দভোগ চাল। আমি গোবিন্দভোগ চালটা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেটা ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর শুকনো খোলায় আমি তিলটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। শুকনো খোলায় দশ মিনিট মতো ভালো করে তিলটা ভেজে নিয়েছি, তারপর সেটা বেটে নিয়েছি মিক্সিতে। তোমরা শিলনোড়াও বেটে নিতে পারো। এরপর আমি কড়াই দিয়েছি বেশ খানিকটা পরিমাণে দুধ। আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, তোমরা যে কোনো দুধ ব্যবহার করতে পারো। কিছুটা দুধ জাল করা ছিল, কিছুটা কাঁচা ছিল, দুটো একসঙ্গে দিয়ে ভালো করে জাল করে নিলাম। আমি দশ মিনিট ভালো করে জাল করে নিয়েছি। তারপর এর মধ্যে সামান্য পরিমাণে লবণ আর তারপর দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। তোমরা ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আমি কিন্তু এখানে আগে চিনি দেবো না, আগে লবণ দিয়ে ভালো করে চালটা সিদ্ধ করে নেব। চালটা ফুটলে তারপর কিন্তু এর মধ্যে আমি চিনি দেবো। এটা কিন্তু অনবরত একভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু দুধ উতলে পড়ে যেতে পারে। আমি যেহেতু চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম তাই কিন্তু বেশি করে ফোটাতে লাগেনি, তবে তোমরা যদি চালটা না ভিজানো থাকে তাহলে কিন্তু একটু বেশিক্ষণ ধরে ফোটাতে হবে। আর বেশ কিছুক্ষণ ধরে জাল করে নিয়ে চালটা কিন্তু ফুটে গেছে, তাই এর মধ্যে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আমি কিন্তু অনেকক্ষণ ধরে জাল করে নিয়েছি, তাই পায়েসটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিশমিশ। আমি কিন্তু কিশমিশটাও ভিজিয়ে রেখেছিলাম ওই দশ মিনিটের মতো। তবে বাড়িতে কাজু ছিল না, তাই কাজুটা দিই, তোমরা কিন্তু অবশ্যই কাজুটা দিও। তারপর ভালো করে নাড়াচাড়া করে দিলাম। ওইদিকে যে তিলটা আমি বেটে রেখেছিলাম তার মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি। তারপর আমি পায়েসের মধ্যে দিলাম, তো ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। এরপর পায়েসটা একভাবে অনবরত নাড়তে থাকতে হবে। তোমরা কে কে তিলের পায়েস খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে খেতে। তবে আজকে তিলের পায়েসটা একটু অন্য কারণে বানানো হচ্ছিল, কারণ আমাবতীতে আমাদের বাড়িতে তিলের পায়েস খেতে হয়, এটা নিয়ম, তার জন্য আজকে বানানো হচ্ছিল। তোমাদের কাদের বাড়িতে এরকম নিয়ম আছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এমনিতে অন্য সময় কিন্তু বাড়িতে তিলের পায়েস মাঝে মধ্যে বানানো হয়। তোমরা দেখতে পাচ্ছ আমি অনবরত নাড়তে থাকছিলাম, অনেকটা পরিমাণে কিন্তু ঘন হয়ে গেছে। আমি কিন্তু খুব একটা বেশি ঘন করব না, আমার কাছে একটু পাতলা পাতলা পায়েস ভালো লাগে। আর এটা না ঠান্ডা হয়ে গেলে একটু ঘনই হয়ে যাবে। আর আমি এর মধ্যে কিন্তু খুব একটা বেশি পরিমাণে চিনি দিইনি, তোমরা যে যেরকম মিষ্টি পছন্দ করো সে সেরকম পরিমাণে চিনি দিও। ব্যাস এবার নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে রেডি হয়ে গেলো তিলের পায়েস, যেটা খেতে হচ্ছে কিন্তু খুবই দারুণ। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। recipe টা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। বাই।